আমি যদি মারা যাই, সুলতান মাহমুদ রানা ওই প্রতারক আমার মৃত্যুর জন্য দায়ী।
আমাদের সে বলে যে তোকে তোদের মেরি পাট ক্ষেতের ভিতরে ফেলে দেবো।
ওই সিটারের শাস্তি চাই আমরা।
বিদেশ যারা যাওয়া আসা করছে তাদের জন্য হয়রানি না হয়, তাদের জন্য মা বাপ বাপ হলো বউ ছেলে পেলে ফেলাইতে জন্য দুঃখের সাগরে ভেসে না যাওয়া হয়।
এভাবেই নিজেদের ক্ষোভ প্রকাশ করেন প্রতারক সুলতান মাহমুদ রানার খপ্পরে পড়ে সর্বশান্ত হওয়া ভুক্তভোগীরা। এই রানা মূলত একজন ঠক, প্রতারক ও অর্থলোভী। বিদেশে পাঠানোর নামে নিজেকে রাজধানী ঢাকার ছেষট্টি বাই এক ভিআইপি রোড নয়াপল্টনের স্কাই ভিউ ট্রেড ভ্যালির অষ্টম তলায় অবস্থিত আবিদা ওভারসিজ, যার রিক্রুটিং লাইসেন্স নাম্বার দুই শূন্য তিন তিন নামীয় একটি ট্রাভেল এজেন্সির ম্যানেজার পরিচয় দিয়ে গ্রামের সহজ সরল লোকদের মিষ্টি কথার প্রলোভনে ফেলে নয় ছয় বুঝিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়াই তার কাজ, এমনটি বলছেন তার খপ্পরে পড়ে সর্বশান্ত হওয়া ভুক্তভোগীরা। জানা যায়, প্রতারক রানা যশোর জেলার ঝিকরগাছা থানার হাড়িয়া দেয়ারা গ্রামের সাবেক মেম্বার সোরাব হোসেনের পুত্র। এ বিষয়ে মেহেরপুর সদর থানার উজলপুর গ্রামের জেকের আলীর পুত্র আইনাল হক নামের এক ভুক্তভোগীর চার লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে এমন অভিযোগের প্রেক্ষিতে তাকে নিয়ে প্রতারক রানার বাড়িতে গেলে অনেক অনুরোধের পর ঘরের দরজা খুলে আমাদের সাথে কথা বলতে রাজি হন এবং এক পর্যায়ে নয় ছয় বুঝিয়ে বাড়ি ছেড়ে সটকে পড়েন প্রতারক রানা।
আমাদের অফিসে কে কখন কিভাবে টাকা দেয়, কার অ্যাকাউন্টে কিভাবে টাকা দেয়, এটা কি আপনি জানেন সঠিকভাবে? দুইটা ভিসার টাকাও আমাকে দেয়নি শাহাবুদ্দিন।
আপনার আপনার অ্যাকাউন্টে আপনার আপনার অ্যাকাউন্টেই তো তিন লাখ টাকা দিয়েছে, এই টাকাটা কি করলেন আপনি?
কোন টাকাটা?
এই টাকাটা তো এই যে রিসিপ্টগুলো দেন।
আপনার অ্যাকাউন্টে তো সে টাকা দেয়।
হ্যাঁ, সে আমার অ্যাকাউন্টে টাকা দিছে, সমস্যা কি? সে তো টাকা দিছে, সে তো আমার টাকা দেয়নি, দিয়েছে শাহাবুদ্দিন হলে টাকা দিয়েছে, আমার অ্যাকাউন্টে টাকা দিছে মানে?
সমস্যা কি? সমস্যা কি? এ তো আপনার এই যে দেখতেছি আপনার রানা এই যে এসে।
হ্যাঁ, আমার টাকা দিছে, আমি তো অস্বীকার করছি না। শাহাবুদ্দিন দিতে কইছে, কারে দিতে কইছে তো ওটা তো আপনার বিষয় না।
পরে এ বিষয়ে ভুক্তভোগী আইনাল হক উক্ত ঝিকরগাছা থানায় প্রতারক সুলতান মাহমুদ রানার নিজ নামীয় ব্যাংক অ্যাকাউন্ট বেসিক ব্যাংকের মেহেরপুর শাখায় কয়েক ধাপের জমা রিসিট দেখিয়ে একটি অভিযোগ দায়ের করেন, যা বর্তমানে চলমান রয়েছে। প্রতারক রানা ভুক্তভোগী আইনাল হক ছাড়াও একাধিক যুবকের কাছ থেকে নগদ অর্থ হাতিয়ে নিয়েছে এমন অভিযোগে তার গ্রামে কিছুক্ষণ অপেক্ষার পর সত্যতা মেলে এবং এক ভুক্তভোগী আমাদের ক্যামেরায় কথা বলতে রাজি হন।
ভাই, আমার দুটো বাচ্চা কাচ্চা, আমি খুব কষ্টে আছি, সমিতির টাকা মাকা তুলে আমি খুব কষ্টে আছি। আমার বাড়ি ছেড়ে দেওয়ার এক লাইন হয়ে গেছে। এই রানা আমারে এই কাজটা করেছে। আমারে দশ বার ঢাকায় নিয়ে যাওয়া যার নিয়ে যাওয়ার যার পার পার পারিনি। তারপরে আমারে হলো লাল কালি দেখাই দিয়েছে। লাল কালি দেখাই দেওয়ার পরে আমারে পাসপোর্ট ব্যাগ দিয়েছে, আমার টাকা পয়সাগুলো ব্যাগ দিনি। আমার আমার কাছ থেকে বাদেও ওই গ্রামে অন্য অন্য অনেক লোকের কাছ থেকে হলো হয়রানি করেছে, তাদের কাছেও টাকা পয়সা নিয়েছে, হয়রানি করেছে। ও আসলে একটা সিটার, আমরা বুঝতে পারিনি। বিদেশ যারা যাওয়া আসা করছে তাদের জন্য হয়রানি না হয়, তাদের জন্য মা বাপ বাপ হলো বউ ছেলে পেলে ফেলাইতে জন্য দুঃখের সাগরে ভেসে না যাওয়া হয়। আমার কাছে এটাই দাবি যে রানার জন্য উপযুক্ত শাস্তি হোক।
পরে ভুক্তভোগী আইনালের চার লক্ষ টাকার বিষয়ে সঠিক তথ্য উদ্ঘাটনের জন্য তার গ্রামের বাড়ি মেহেরপুর জেলার সদর থানাধীন এক নম্বর কুতুবপুর ইউনিয়নের উজলপুর গ্রামে উক্ত গণমাধ্যম টিম হাজির হয়ে তার পরিবারের সাথে কথা বলে সত্যতা জানতে পারি। তবে ভুক্তভোগী আইনালকে বাড়িতে পাওয়া যায়নি, কারণ ওই চার লক্ষ টাকা বিভিন্ন এনজিও সংস্থার কাছ থেকে লোন নেওয়ায় সময় মতো কিস্তি পরিশোধ করতে না পারায় এনজিও কর্মীদের চাপে সে প্রায় চার মাস পরিবার পরিজন ছেড়ে প্রায় নিখোঁজ রয়েছেন।
খুব সমস্যার মধ্যে আছে। এরকম সমিতি ফমিতি বিভিন্ন ঋণগ্রস্ত, এনজিওর লোন তুলি না পাচ্ছে দিতে কিস্তি, না পাচ্ছে ই সমস্যা, ছেলে বাড়ির থেকে কোথায় পালাতো পা।
হ্যাঁ, ওই চিটারের শাস্তি চাই আমরা।
তবে গণমাধ্যম টিমও নাছরবান্দা। গোপন সূত্র তথ্য নিয়ে ভুক্তভোগী আইনাল হকের অবস্থান আমরা জানতে পারি এবং সেই ঠিকানা মতে তার শ্বশুরবাড়ি উক্ত জেলার চকশ্যামনগরে তার দেখা পাই এবং তারও তার শ্বশুরবাড়ির লোকের সাথে আমরা কথা বলি। তবে সম্প্রতি ভুক্তভোগী আইনাল হক টাকার শোকে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার চেষ্টায় তার শ্বশুরবাড়ির লোকজন তাকে নিয়ে খুবই দুশ্চিন্তায় রয়েছেন।
আমার মেয়ের জামাই, আমরা সেই যশোর ঝিকরগাছা থানায় যাওয়া হয়েছে রানার বাসায়। রানার বাসায় যাওয়ার পর আমাদের সে, আমরা দূরে মেহেরপুরের লোক বলি, আমাদের সে বলে যে তোকে তোদের মেয়েরই পাট ক্ষেতের ভিতরে ফেলে দেবো, তোরা এখানে কি করতে এসছিস? এই রানা রানা প্রতারকের হাত থেকে আমাদের উদ্ধার করেন, আমরা উদ্ধার চাই প্রধানমন্ত্রীর কাছে। আমরা।
বর্তমানে আমি বিভিন্ন এনজিও থেকে লোন না দিতে পারাই, কিস্তি না দিতে পারাই বিভিন্ন এনজিও থেকে চাপ দেয় এবং চাপ দিতে থাকায় আমি বিভিন্ন জায়গায় পালাই পালাই বেড়াই। আমার কাছে এখন বর্তমানে কোনো কিছুই নাই, আমার যা ছিল সয় সম্বল তা তাকে সবকিছুই দিয়েছি আর কি। আমি যদি মারা যাই, সুলতান মাহমুদ রানা ওই প্রতারক আমার মৃত্যুর জন্য দায়ী।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আটচল্লিশ বাংলা টিভি, বাংলা ও বাঙালির কথা বলে।